বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন KALYANI TV BANGLA। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। এবার লোকসভা নির্বাচনে কত পার্সেন্টেজ ভোট দেখলেন বামেদের? এই পাঁচ পার্সেন্ট, সাড়ে পাঁচ পার্সেন্ট, হার্ডলি ছয় পার্সেন্টেজ। তার আগেও একই ছিল, হেরফের কিছু হয়নি। হ্যাঁ, বামেদের ভোট পার্সেন্টেজ কমেনি, কিন্তু বামেদের একটা অংশ দাবি তুলছে বামেদের কোর ভোট পাঁচ পার্সেন্ট নয়, ছয় পার্সেন্ট নয়, কম করে হলেও এখনো পর্যন্তও বারো থেকে পনেরো পার্সেন্টেজ কোর ভোট ব্যাংক রয়েছে। তবে প্রশ্ন হচ্ছে, খাতায় কলমে কেন পাঁচ পার্সেন্ট দেখাচ্ছে? বাম নেতারা মনে করছেন, বাম নেতারা বলছেন আমরা পার্টি চালাচ্ছি, আমরা জানি আমাদের কোর ভোট ব্যাংক কত থাকতে পারে। আমাদের কোর ভোট ব্যাংক বারো থেকে পনেরো পার্সেন্টেজ রয়েছে। কেন এত কম? যুক্তি হচ্ছে যেভাবে সন্ত্রাস চলেছে, প্রচুর মানুষ যারা ভোট দিতে পারেনি, অন্য দলকে ভোট দেবে না বলে তারা ভোটই দিতে যায়নি, বামেদের ভোট দিতে পারছে না বলে। এবং অনেকেই রয়েছে অ্যালায়েন্স পছন্দ করছে না, যার ফলে নোটাকে ভোট দিয়েছে কেউ। আবার অনেক বামপন্থী রয়েছেন যারা ওই কংগ্রেসের সঙ্গে হাত ধরেছে বলে কেউ বিজেপি, কেউ টিএমসিকে ভোট দিয়েছে। এবং সামনে যেটা এসেছে, এবারের লোকসভা নির্বাচনে প্রায় ফর্টি পার্সেন্টের বেশি সিপিআইএম কর্মী নাকি ইনঅ্যাক্টিভ ছিল। কেন ইনঅ্যাক্টিভ ছিল এই বিষয়ে? তবে বামেরা মনে করছেন বামেদের কোর ভোট ব্যাংক রয়েছে বারো থেকে পনেরো পার্সেন্টেজ। আপনাদের কি মনে হয় যে বামেরা বারবার বলছে বা বাম নেতাদের মুখে যেটা আমরা শুনতে পেলাম যে বারো থেকে পনেরো পার্সেন্টেজ ভোট রয়েছে, সত্যিই কি তাই? প্রশ্নটা। তবে বামেরা যে বদ্ধপরিকর নিজেদের ভোট ঘরে তোলার, সেটা বামেদের কার্যকলাপে বোঝা যাচ্ছে, বামেদের কর্মসূচিতে বোঝা যাচ্ছে। দেখুন, বামেরা লোকসভা নির্বাচনের আগেও যেমন ওই যে মোহাম্মদ সেলিম বলেছিলেন আমরা হেঁটেও আছি, আমরা নেটেও রয়েছি, সত্যি সেটা বাস্তবেও দেখা যাচ্ছে। বামেরা হেঁটেও আছে, বামেরা নেটেও রয়েছে। আমরা যদি দেখি বিভিন্ন ইস্যু, বিভিন্ন দাবি দাবা নিয়ে আপনারা যদি সোশ্যাল মিডিয়াতে চোখ রাখেন, বামেদের খবর দেখেন, নিশ্চয়ই আপনারা জানতে পারবেন বামেরা রাস্তায় রয়েছে। সিটু সংগঠন থেকে শুরু করে ক্ষেত মজুর ইউনিয়ন, আপনারা যদি দেখেন যুবরা রাস্তায় রয়েছে, সিপিআইএম রাস্তায় পড়ে রয়েছে। বিভিন্ন ইস্যুতে, কোথাও স্মার্ট মিটারের প্রতিবাদ, কোথাও মূল্যবৃদ্ধি, কোথাও হকার্স উচ্ছেদ, বিভিন্ন কারণে বামেরা রাস্তায় পড়ে রয়েছে।
এদিকে যদি দেখেন নিরাপদ সর্দার নিবিড়ভাবে কাজ করে চলেছে। উনি জানেন নিচের তলায় সংগঠন দুর্বল হয়ে গেছে, তাই উনি বিভিন্ন জেলায় ক্ষেত মজুর ইউনিয়ন এবং কৃষক সভাকে চাঙ্গা করার জন্যে বিভিন্ন জেলায় যাচ্ছেন, সম্মেলন করছেন, মিটিং করছেন, এরিয়া কমিটিতে যাচ্ছেন, কথা বলছেন, কেন এমন অবস্থা হলো, কিভাবে শক্তিশালী করতে হবে তার ফর্মুলা এঁকে দিচ্ছেন। অন্যদিকে যুবদের নিয়ে পড়ে রয়েছে মীনাক্ষী মুখার্জি। আপনারা যদি দেখেন বিভিন্ন জেলায় যেমন নিরাপদ সর্দার ঘুরে বেড়াচ্ছে, ঠিক তেমন ওই যে মীনাক্ষী মুখার্জি, ধ্রুবজ্যোতি সাহা বিভিন্ন জেলায় যাচ্ছেন, যুবদের নিয়ে সংগঠন করছেন, যুবদের নিয়ে সম্মেলন করছেন। কেন লোকসভা নির্বাচনে যুবদের সংখ্যা কম ছিল এই নিয়ে কাটাছেড়া করছে। আগামী দিনে নিজেদের ভোট ঘরে তোলার জন্য বামেরা বদ্ধপরিকর। আর আমরা দেখতে পাচ্ছি, আর যে কথাগুলো বলছি বন্ধুরা একটু মিলিয়ে নেবেন, কিছু বলার আগে একটু মিলিয়ে নেবেন। দেখুন, আপনি যদি বামপন্থী হয়ে থাকেন আপনার জন্য এই খবরগুলো ইম্পর্টেন্ট, কারণ মনোবল ভেঙে গিয়েছে আপনার। আর মনোবল চাঙ্গা হবে কোথায় যদি ওইসব খবর দেখতে থাকেন? হবে না। বামেদের খবর দেখতে হবে আপনাকে। আর বামেদের দুর্বল ভাববেন না, পাঁচ পার্সেন্টেজ ভোট আছে সেটা ভাববেন না। বামেদের কাজগুলো দেখলেই বোঝা যায় বামেরা কিন্তু যখন তখন ঘুরে দাঁড়াতে পারে। শুধু বিজেপি কাটা হয়ে দাঁড়াচ্ছে, কারণ মানুষ মনে করছে বিজেপি পারবে তৃণমূলকে হাঁটাতে। এই ভুল ধারণা যখন মানুষের মধ্যে থেকে বেরিয়ে যাবে, বামেদের ভোট পার্সেন্টেজ বাড়বে। এবারে আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই বহু জায়গায় এই বিজেপির প্রতি মানুষের ভরসা কমতে শুরু করে দিয়েছে বিভিন্ন কারণে। তাই বামেদের কাছে এটাও একটা বড় সুযোগ, মানুষের ভরসা আবার পুনর্দখল করা। আর কাজ আপনারা যদি দেখেন পরিতোষ পাটনায়ক মেদিনীপুরে বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি ওনাকে, যারা আক্রান্ত হয়েছে তাদের বাড়ি যাচ্ছে, তাদের সঙ্গে কথা বলছে, তাদের পাশে থাকার আহ্বান জানাচ্ছে এবং নিজেদের কর্মীকে, যারা কর্মী সমর্থক রয়েছে, মনোবল চাঙ্গা করার চেষ্টা করছেন। উনি প্রতিদিন পার্টি অফিসে যান, বিভিন্ন পার্টি অফিসে ভিজিট করেন, মনোবল চাঙ্গা করার কাজ করছেন। যেমনটা নিরাপদ সর্দারকে দেখতে পাচ্ছি, ক্ষেত মজুর ইউনিয়নকে নিয়ে এমনভাবে কাজ করছে যেন মনেই হচ্ছে না যে বামেরা শূন্য গিয়েছে। ওনার একটাই কথা, আমাদের কাজ আমাদের করে যেতে হবে। ভোটটা হচ্ছে একটা মাধ্যম, সরকার গঠন, সেখানে আমরা হেরে যেতে পারি, আমাদের খুঁজে দেখতে হবে কেন আমরা হেরে গেছি, স্টেপ বাই স্টেপ। এবং আমরা দেখতে পাচ্ছি সেইভাবেই কাজ করছে। কিন্তু বামেরা যেটা বলছে, বামেদের কোর ভোট ব্যাংক অ্যারাউন্ড বারো থেকে পনেরো পার্সেন্ট।
যাই হোক, কিছু কারণ রয়েছে যেই কারণে নাকি বামেরা এই পাঁচ ছয় পার্সেন্টেজ ভোট পাচ্ছে। তবে ভোট দেওয়ার সুযোগ পেলে বামেরা পনেরো থেকে ওই ষোলো সতেরো পার্সেন্টেজ ভোট পেতে পারে, যেটা মনে করছে। দেখা যাক আগামী দিনে সত্যিই কি বামেরা নিজেদের ভোট ব্যাংক ঘরে তুলতে পারবে, দু হাজার ছাব্বিশে কি খেলা ঘোরাতে পারবে, দু হাজার ছাব্বিশে কি করতে চলেছে বামেরা, প্ল্যান কি, একলা চলো নীতি, বামফ্রন্ট সরকার গঠনের উদ্দেশ্যে কি এগোচ্ছে, বামেরা কি বুঝতে পেরেছে বাম কংগ্রেস জোট দানা বাঁধেনি, বামেরা কি এই পথেই এগোচ্ছে, আগামী দিনে যে বামেরা একাই লড়তে পারে, সময় এলেই জানতে পারবো। তবে হ্যাঁ, অনেক বামপন্থী নেতা যারা রয়েছেন তাদের মুখে শোনা যাচ্ছে, তারা নিজেরাও স্বীকার করছে বাম কংগ্রেসের জোট দানা বাঁধেনি, অনেক মানুষ ভোট দেয়নি বা অনেক মানুষকে ভয় দেখিয়েছে, যার ফলে তারা ভোট দেয়নি। তবে এই বাম আবার ঘুরে দাঁড়াবে। কিভাবে ঘুরে দাঁড়াবে? বামেরা বলছে আমাদের কাজ আমাদের চালিয়ে যেতে হবে। সময়ের সঙ্গে সঙ্গে যেই মানুষগুলো আমাদের ভোট দেয়নি তারা যখন নিজেদের ভুল বুঝতে পারবে বা বামেদের যদি কিছু ভুল থাকে সেই ভুলগুলো বামেরা শোধরানোর চেষ্টা করছে, যার ফলে বামেরা বারবার বলছে আমরা একটা মেল আইডি দিয়েছি, আপনাদের অভিযোগ কি রয়েছে, কিভাবে আমরা ঘুরে দাঁড়াতে পারি, আমাদের এই পরাজয়ের কারণ কি, যদি আপনারা কিছু পরামর্শ দিতে পারেন অবশ্যই মেল করতে পারেন। মোহাম্মদ সেলিম বলেছেন আমরা হেঁটেও আছি, আমরা নেটেও রয়েছি। সত্যিই বামেরা সেটা দেখাচ্ছে। বামেরা হেরে গিয়েছে, বসে নেই, কর্মীদের উৎসাহিত করছে। আপনারা যদি দেখেন বিভিন্ন জেলায় জেলায় সম্মেলন হচ্ছে। এই যে তেইশ চব্বিশ তারিখে এই অগাস্ট মাসে কল্যাণীতে পশ্চিমবঙ্গের সিপিআইএম সম্পাদক মণ্ডলীর একটা সভা রয়েছে, যেখানে সীতারাম ইয়াচুরি আসবেন, অন্যান্য সিপিআইএম নেতারা, রাজ্যের নেতারা আসবেন দুদিন। তবে একটা কথা বলি, এই বাম হেরে গিয়েছে। যদি আপনারা দেখেন বামেদের সভাগুলো, আমি দেখেছি যথেষ্ট ভিড় হচ্ছে। বামেরা যে পদযাত্রা করছে, বিক্ষোভ দেখাচ্ছে, এই যে কলকাতার বুকেই আপনারা দেখলেন, সেখানেও যথেষ্ট ভিড় হচ্ছে। হেরে যাওয়ার পরেও যে বামেদের কোর ভোট ব্যাংক বামেরা বলছে যে বারো থেকে পনেরো পার্সেন্টেজ রয়েছে, সেটা অস্বীকার করার জায়গা নেই। কারণ বামেরা অনেক কর্মী রয়েছে, তারা বলছে আমি ভোট দিতে পারিনি আমার এরিয়াতে, আমি যখন ভোট দিতে পারিনি আমি আমার ভোট নষ্ট করব না, আমি ভোটই দেবো না, অন্য দলকে ভোট দেবো না। অনেক বামপন্থীরা রয়েছেন এখনও ভরসা করে যান। তারা অনেকে বলছে কংগ্রেসের সঙ্গে হাত ধরাটা ঠিক হয়নি, কিন্তু তারা যখন কেন্দ্রের দিকে তাকাচ্ছেন তারা বলছেন হ্যাঁ, কংগ্রেসের সঙ্গে হাত ধরাটা প্রয়োজন ছিল, না হলে বামেদের অস্তিত্ব পাওয়া যেত না। বামেরা জোট করেই কিন্তু কেন্দ্রে আটটা না নটা আসন পেয়েছে। সেখান থেকে অনেকেই মনে করছে বামেদের শক্তি ধীরে ধীরে গোটা পশ্চিমবঙ্গে ছড়াবে। শুরুয়াত নাকি হয়ে গেছে। অন্যান্য দেশে যেমন দেখতে পাচ্ছি বামপন্থীদের উত্থান হচ্ছে, ঠিক পশ্চিমবঙ্গ তথা গোটা ভারতের বামপন্থীদের উত্থানের সময় চলে এসেছে। আপনার কি মনে হয় কমেন্ট করে জানাবেন। সত্যিই কি বামেদের কোর ভোট ব্যাংক বারো থেকে পনেরো পার্সেন্টেজ বা সতেরো আঠেরো পার্সেন্টেজ হতে পারে? এটাই কি কোর ভোট ব্যাংক? অনেকে ভোট দিতে পারেনি, যার ফলেই কি পাঁচ ছয় পার্সেন্টেজ দেখাচ্ছে, যেটা বাম নেতারা বারবার বলছেন? আপনার কি মনে হয় কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।